এই kitchen hackটা জানার পর থেকে আমার লাইফ একবারে ইজি হয়ে গেছে। আমার বিশ্বাস আমার ভিউয়ার্সদের মধ্যে যারা চা পাগল আছেন না, তাদের কাছেও আজকের এই হ্যাক অনেক ভালো লাগবে। তো একটা ব্লেন্ডার জারের মধ্যে 2 টেবিল চামচ চা পাতা, 2 টেবিল চামচ চিনি, তার সাথে এলাচ, দারচিনি এবং লবঙ্গ দিয়ে সব কিছু একত্রে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে মশালা টি প্রিমিক্স। আমি দূরে কোথাও ট্রাভেল করতে গেলে এভাবে ছোট ছোট পাউচ করে নিয়ে যাই, তাহলে আমার চা নিয়ে আর কোনো টেনশন করতে হয় না। মাত্র 1 মিনিটে এই চাটা তৈরি হয়ে যায়। শুধু 2 চা চামচ টি প্রিমিক্সটা নিয়েছি, তারপরে দিয়ে দিলাম গরম পানি। ওয়েট করতে হবে কিছু সময়, তারপরে এই মশলাটা থিতিয়ে গেলেই আপনি চা এনজয় করতে পারেন। এটা দিয়ে কিন্তু দুধ চাও বানানো যায়। 2 চা চামচ ভরে ভরে টি প্রিমিক্স, তার সাথে 2 চা চামচ গুঁড়া দুধ, তারপরে গরম পানি অ্যাড করে কিছু সময় ওয়েট করতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ঘন কড়া লিকারের দুধ চা। আপনারা চাইলে চা পাতা ব্লেন্ড করার সময় গুঁড়া দুধ 4 টেবিল চামচ মিক্স করে একসাথে ব্লেন্ড করে নিতে পারেন। সেক্ষেত্রে এই মিশ্রণটা দিয়ে শুধুমাত্র দুধ চাই বানানো যাবে।